নমস্কার, আমি মামনি আর Mamoni Didi A W W চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে কি অ্যাক্টিভিটি জন আন্দোলন পোর্টালে এন্ট্রি করব চলুন দেখে নিই। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এখানে কি লেখা আছে দেখুন, জন্মের পর সব টিকা সময় মতো নিলে মারণ রোগের হাত থেকে মুক্তি মেলে, শিশুর টিকাকরণের গুরুত্ব। এছাড়া আছে শিশুর টিকাকরণের জন্য যা করণীয়, টিকাকরণ কর্মসূচি এবং টিকাকরণ সম্পর্কে কিছু ভুল ধারণা এবং আসল সত্য। আজকের অ্যাক্টিভিটি থাকবে টিকা দান নিয়ে ঘরে ঘরে প্রচার। এটি এখন জন আন্দোলন পোর্টালে চলুন এন্ট্রি করে নেব। তার জন্যই প্রথমেই চলে যাব আমি গুগলে। আমি গুগল ওপেন করে নেব। এবার সার্চ বাটনে পোষণ অভিযান লিখে সার্চ করে নেব। সার্চ করে নেওয়ার পরে এই প্রথমের লিঙ্কটিতে ক্লিক করে নেব। এরপরে দেখুন আমার পোষণ মা এই পেজটি খুলে গেছে। ওপরে থ্রি লাইনে ক্লিক করে নিলাম। থ্রি লাইনে ক্লিক করে নেওয়ার পর দেখুন ড্যাশবোর্ড, গ্যালারি এবং data entry. Data entry click করলাম। ডাটা এন্ট্রিতে ক্লিক করার পর দেখুন আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড চাইছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। আমার পাসওয়ার্ড সেভ করা আছে, সাইন ইন করে নিলাম। এবার এখান থেকে আমার অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্মটি খুলে গেল। ছাব্বিশ তারিখের আমার থিম সিলেক্ট করতে হবে, তার জন্য আমি থিমটি সিলেক্ট করে নেব। ছাব্বিশ তারিখে আমার থিম হবে মাস সেন্সিটাইজেশন অ্যাক্টিভিটিস। এই অপশানটিতে ক্লিক করে নিলাম। ব্লক দিয়ে দেব এডাব্লিউসি, আমার নিজের এডাব্লিউসিটি সিলেক্ট করে নেব। আপনারা আপনাদের এডাব্লিউসিটি সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে আমি অ্যাক্টিভিটি, কি অ্যাক্টিভিটি, যেহেতু ছাব্বিশ তারিখ ইমিউনাইজেশন ক্যাম্প করতে হবে, তাই এখান থেকে আমি ইমিউনাইজেশন ক্যাম্প এই অ্যাক্টিভিটিটি সিলেক্ট করে নেব। করে নিলাম। এবার ফর্ম ডেট দিয়ে দেব, আজকের ডেটটি ছাব্বিশ তারিখ। টু ডেটও দিয়ে দেব, আজকের ডেট ছাব্বিশ তারিখ। পার্টিসিপেশন ডিটেলস পুট করে নেব এখান থেকে। মেল সাতজন, ফিমেল চারজন, চাইল্ড মেলস ছজন, ফিমেল সাতজন এবং অ্যাডোলেসেন্স গার্ল ছিল আমার চারজন। এবার এখান থেকে আমি সাবমিট দিয়ে নেব।
এইভাবেই জন আন্দোলন পোর্টালে আমার আজকের থিম এবং অ্যাক্টিভিটি তোলা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন আর আমার ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.